আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, অনেকের দেখা যায় ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারেন এই কার্ড দ্বারা, কিন্তু অনেকে দেখা যায় অ্যাকাউন্টে কত টাকা আছে চেক করতে পারেন না। তো যারা অ্যাকাউন্টে কত টাকা আছে চেক করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো অনেকে দেখা যায় ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারেন কিন্তু আসলে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে ব্যালেন্স চেক করতে পারেন না। যারা ব্যালেন্স চেক করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। এই কার্ড দ্বারা আপনারা কীভাবে ব্যালেন্স চেক করবেন সেটাই দেখাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, এখন আমি সরাসরি এটিএম বুথের কাছে চলে আসলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ব্যালেন্স চেক করবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ডাচ বাংলা এটিএম কার্ড একটা। এই কার্ডের উপর যে স্লট অপশনটা আছে এটা আমরা উপরের দিক লাগতে হবে, লিখে এদিকটা কার্ডটা প্রবেশ করাতে হবে। তো করানোর পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে লেখা আছে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। তো এইভাবে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। করার পরে এখানে আবারও লেখা আছে দেখুন আপনার পিন নম্বর দিন, অর্থাৎ আমার কার্ডের যে গোপন পিন নাম্বারটা, এখন আমি পিন নাম্বারটা দিয়ে দিব। তো আপনারাও যখন আপনাদের কার্ডের পিন নাম্বারটা চাইবো, পিন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে একটু মনিটর দিকে একটু খেয়াল করুন, এই যে এখানে লেখা আছে দেখুন পছন্দের বাটনে চাপুন, অর্থাৎ আপনি যে কাজটা করবেন সেই বাটনটা চাপতে হবে। তো টাকা উত্তোলন, ব্যালেন্স অনুসন্ধান, ফান্ড ট্রান্সফার, এগুলো অনেকগুলো অপশন আছে। তো যেহেতু আমি ব্যালেন্স চেক করব, এখানে আমার যে ব্যালেন্স অনুসন্ধানের সাইডে যে বাটনটা, এখানে একটা ক্লিক করব। তো করার পরে এখানে আবারও লেখা আছে ব্যালেন্স অনুসন্ধান, তো এখানে আরেকবার ক্লিক করতে হবে। তো এখন আমি আরেকবার ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে লেখা আছে আপনি কি আপনার লেনদেনের রসিদ চান? তো রসিদ চাইলে আপনার অ্যাকাউন্ট থেকে 3 টাকা কেটে নেবে, আর যদি রসিদ না চান আপনার অ্যাকাউন্ট থেকে 1 টাকাও কাটবে না। তো রসিদ চাইলে আপনি হ্যাঁ বাটনে চাপ দিবেন, রসিদ না চাইলে না বাটনে চাপ দিবেন। এইভাবে চাপ দেওয়ার পরে আপনার মনিটরের ভিতরে এখন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা আপনার মনিটরের দিকে লেখা আসবে। তো এখানে দেখুন লেখা আছে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা এখানে লেখা আছে। তো আমার অ্যাকাউন্টে আছে 1127 টাকা 49 পয়সা। তো এইভাবে আপনারা আশা করি ব্যালেন্সগুলো কত টাকা আছে আপনারা চেক করে নেবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এখন যেহেতু আমি ব্যালেন্স অর্থাৎ আপনার আমার অ্যাকাউন্টে কত টাকা আছে চেক করা শেষ, এখন বাইর করে ফেলবো। তো সাইডের বাটনে একটা ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যখনই নতুন ভিডিও আপলোড করবো অবশ্যই সবার আগে পেয়ে যাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।